আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোর্শেদ বলছি নিউ ইয়র্ক সিটি থেকে। আমি একজন কার্ডিওলজিস্ট। আজকে তিনটি ভাইটামিনের কথা বলবো যেটি আপনাদের জন্য খুবই দরকারি, বিশেষ করে যাদের বয়স 50 কিংবা তার উপরে হয়ে যাচ্ছে। আপনারা জানেন যে ডায়েটারি সাপ্লিমেন্ট খুবই ইম্পর্টেন্ট আমাদের শরীরের জন্য, বিশেষ করে যখন আমাদের বয়স 50 কিংবা তার উপরে হয়ে যায়। এবং কারণটা হচ্ছে যে আমরা যে পরিমাণ ভাইটামিন দরকার সেগুলো অনেক সময় আমরা পাই না। তো আসুন কোন তিনটে ভাইটামিন আমাদের দরকার সেটা নিয়ে আলাপ করি। নাম্বার 1 হচ্ছে যে ক্যালসিয়াম। ক্যালসিয়াম যখন ওমেনদের বয়স 50 কিংবা তার উপরে হয়ে যায় এবং মেনদের, পুরুষদের বয়স যখন 70 বা তার উপর হয়ে যায়, এনাফ ক্যালসিয়াম আমরা রিচ ফুডগুলো আমরা পাই না, যার ফলে আমাদের বোনকে শক্ত রাখার জন্য আমাদের এই ক্যালসিয়াম কিন্তু খুবই দরকার। ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথ বলেছেন যে সমস্ত মহিলাদের বয়স 50 ইয়ার্স ওল্ড কিংবা তার বেশি, তাদেরকে daily 1200 milligram calcium per day দিনে নিতে হবে। এবং অ্যাট the same time যে সমস্ত পুরুষদের বয়স 71 ইয়ার্স কিংবা তার চেয়ে বেশি, 1200 মিলিগ্রাম ক্যালসিয়াম দিনে নিতে হবে। আর যদি পুরুষদের বয়স যদি 51 বা 70 হয়ে থাকে, তাদের ক্ষেত্রে মহিলাদের তুলনায় একটু কম 1000 মিলিগ্রাম ক্যালসিয়াম পার ডে নিতে হবে। তো ক্যালসিয়ামটা মাল্টিভিটামিনের সাথেও আপনারা অনেক সময় দেখে থাকেন, কিংবা এই ক্যালসিয়াম যদি ভাইটামিন ডির সাথে নিয়ে থাকেন সবচেয়ে বেশি ভালো হয়ে থাকে। ক্যালসিয়াম নেওয়ার সময় ক্যালসিয়াম সাইট্রেটের পরিবর্তে যদি ক্যালসিয়াম কার্বনেট নিয়ে থাকেন তাহলে একটু ইকোনমিক্যাল হয়ে থাকে, একটু দামটা একটু কম হতে পারে। আরেকটা জিনিস, ক্যালসিয়াম যখন সাপ্লিমেন্টটা নেবেন তখন আপনারা ফুড, বিভিন্ন খাবারের সাথে নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, আর তারপর এটি অনেক সময় যদি আপনার যদি আয়রন নিয়ে থাকেন, আয়রন পিলটা, তারপর এই আয়রন পিল কিন্তু ক্যালসিয়ামের সাথে একসাথে নেবেন না, 4 ঘন্টা ইন্টারভেলের মধ্যে নেবেন, 4 ঘন্টা পরে নিতে ভুলবেন না। তাছাড়া যারা অস্টিওপোরোসিসের জন্য, বোন ক্ষয়ের জন্য যদি অ্যালান্ড্রোনেট, বিসফসফোনেট এগুলো যদি নিয়ে থাকেন, কিংবা থাইরয়েড হরমোন মেডিকেশন লিভোথাইরক্সিন বা সেন্ট্রয়েড নিয়ে থাকেন, কিংবা টেট্রাসাইক্লিন অ্যান্টিবায়োটিক নিয়ে থাকেন, সেগুলির ক্ষেত্রে এই ক্যালসিয়াম একসাথে নেবেন না, কারণ এটিতে অ্যাবজর্পশনটা কম হয়ে থাকে। হ্যাঁ, অনেক সময় যদি আপনার যদি কনস্টিপেশন হয়ে থাকে, কনসার্ন থাকে, তাহলেও আপনি আপনার প্রোভাইডারের সাথে এটি বলবেন। আর বিগ ডোজ যাতে না নিয়ে থাকেন সেদিকে খেয়াল রাখবেন, কেননা ক্যালসিয়াম যদি বিগ ডোজে নিয়ে থাকেন তাহলে অনেক সময় আপনার অনেক কিডনি স্টোন হওয়ার সম্ভাবনা থাকে, কনস্টিপেশন হওয়ার সম্ভাবনা থাকে। ক্যালসিয়াম কি সমস্ত খাবারে পাবেন? আপনি সালমন, ব্রাকলি, কেল, সার্ডিন, হ্যাঁ, এই ধরনের কিছুতে আপনি ক্যালসিয়াম পেতে পারেন। এরপরে আসেন ভাইটামিন ডি। ভাইটামিন ডি খুবই ইম্পর্টেন্ট, ঠিক ক্যালসিয়ামের মতো এটি বোন হেলথকে আমাদের সহায়তা করে থাকে, তাছাড়া ইমিউন সিস্টেম, নার্ভাস সিস্টেমের ব্যাপারে সহায়তা করে থাকে, হার্টের উপকার করে থাকে। ভাইটামিন ডি ডিফিসিয়েন্সি কিন্তু আমাদের অনেকের হয়ে থাকে, কারণ আমরা এখন সান এক্সপোজার করি না, তারপর ওবিসিটি, আমাদের অনেক ওজন বেড়ে গিয়েছে, এই জন্য আমাদের ভাইটামিন ডিটা অনেক কম হয়ে থাকে। আপনি যদি ভাইটামিন ডি আপনার জানালা দিয়ে একটু সূর্যের আলো পেয়েছেন, সেটি দিয়ে কিন্তু কোনো কাজ হবে না। আপনাকে ভাইটামিন ডি পেতে হলে সূর্যের আলোতে এক্সপোজার হতে হবে। অতিরিক্ত সূর্যের আলো আবার কিন্তু ক্ষতি, তবে যাতে এনাফ যাতে সূর্যের আলো এক্সপোজার পেয়ে থাকেন সেদিকে খেয়াল রাখতে হবে। তারপর তাছাড়া যাদের বিভিন্ন ধরনের গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সিমটম যেমন সিলিয়াক ডিজিজ, ক্রোনস ডিজিজ, এগুলো যদি হয়ে থাকে কারো, কিংবা যদি আপনার যদি বাইপাস সার্জারি করা হয়ে থাকে ওবিসিটির জন্য, তাদের ক্ষেত্রে ভাইটামিন ডি ডিফিসিয়েন্সি হতে পারে। তো ভাইটামিন ডি কতটুকু নিতে হবে? ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথ বলেছেন যে মিনিমাম 600 ইন্টারন্যাশনাল ইউনিট নিতে হবে যদি যাদের বয়স 19 থেকে 70 ইয়ার্স ওল্ড। আর যদি 71 এবং ওল্ডার হয়ে থাকে তাদের ক্ষেত্রে অ্যাটলিস্ট 800 ইন্টারন্যাশনাল ইউনিট নিতে হবে। অ্যাগেইন ভাইটামিন ডি সবসময় আপনি খাবারের সাথে নেবেন, কোনো স্ন্যাক বা যে কোনো কিছুর সাথে নিতে পারলে ভালো হয়ে থাকে। ভাইটামিন ডি দুই ধরনের পাওয়া যায় থাকে, একটা হচ্ছে D2, একটা হচ্ছে D3। D2 হচ্ছে যে প্ল্যান্ট বেস এবং D3 হচ্ছে যে আপনার প্রোটিন বেস। তো কোনটি আপনার ভালো হবে সেটি আপনারা আপনাদের প্রোভাইডারের সাথে আলাপ করবেন। তাছাড়া ভাইটামিন ডি কখনো আপনার কোলেস্ট্রল লোয়ারিং মেডিকেশন যেমন লিপিটর, অ্যাটোরভাস্টাটিন, হ্যাঁ, তারপর ওয়েট লস মেডিকেশন, তারপর অরলিস্ট্যাট, অ্যালি, এগুলোর সাথে নেবেন না, কারণ এটিতে আপনার অ্যাবজর্পশনটা কম হবে। হ্যাঁ, তারপর ভাইটামিন ডি সাপ্লিমেন্টও আবার বেশি অতিরিক্ত যাতে না হয়ে থাকে সেদিকে খেয়াল রাখবেন, কারণ এটিতে কিন্তু কোনো বেনিফিট হয় না 2000-এর উপরে যদি নিয়ে থাকে, নেহায়ত যদি আপনার ভাইটামিন ডি যদি আপনার কম হয়ে থাকে। ভাইটামিন ডি অ্যাগেইন যাতে আপনার অতিরিক্ত নিলে আবার কিডনি স্টোন হতে পারে। ভাইটামিন ডি কতটুকু দরকার সেটিও আপনি আপনাদের প্রোভাইডারের সাথে ভাইটামিন ডি ডিফিসিয়েন্সি কতটুকু আছে সেটি আপনি রক্তের মাধ্যমে জেনে নিতে পারেন। এরপরে আসবো ভাইটামিন B12। B12 কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক তেমনি ক্যালসিয়ামের মতো। তারপর বিশেষ করে আমাদের বয়স হয়ে গেলে ডায়াবেটিস যারা মেটফরমিন নিয়ে থাকেন তাদের ক্ষেত্রে ভাইটামিন B12 deficiency হওয়ার সম্ভাবনা থাকে। ভাইটামিন B12 খুবই ইম্পর্টেন্ট, কারণ এটি আমাদের ব্লাডকে রেগুলেট করে, নার্ভকে রেগুলেট করে, তারপর জেনেটিক হেলথকে রেগুলেট করে থাকে according to National Institute of Health. তো ভাইটামিন ডি অ্যাগেইন যারা ওমেপ্রাজল নিয়ে থাকেন গ্যাস্ট্রিক অ্যাসিড ইনহিবিটর গ্যাস্ট্রাইটিসের জন্য, তাদের ক্ষেত্রেও ভাইটামিন B12 deficiency হওয়ার সম্ভাবনা থাকে। এবং এই ভাইটামিন D12 যদি ডেফিসিয়েন্সি হয়ে থাকে তাহলে আপনাদের নিউরোপ্যাথি হতে পারে, নার্ভ ড্যামেজ হতে পারে, তারপর আপনাদের হ্যান্ড ফিট এগুলোতে টিংলিং, নামনেস সেন্সেশন হতে পারে, তাছাড়া ডিপ্রেশন হতে পারে, কনফিউশন হতে পারে, পুয়ার মেমোরি হতে পারে, ডিমেনশিয়া লাইক সিমটম হতে পারে। তো এই জন্য ভাইটামিন ডি কিন্তু আপনাদের খুবই দরকার। ভাইটামিন ডি কিসের মধ্যে পাবেন? আপনি ফিশের মধ্যে পাবেন, মিটের মধ্যে পাবেন, তারপর পোলট্রির মধ্যে, চিকেনের মধ্যে পাবেন, এগসের মধ্যে পাবেন, মিল্ক, তারপর বিফ লিভার, এগুলোর মধ্যে পাবেন। হ্যাঁ, তবে ভাইটামিন ডি যদি অতিরিক্ত নিয়েও থাকেন তাহলে এটি তো কোনো তেমন একটা অসুবিধা হয় না, যেরকম আপনার ভাইটামিন ডি কিংবা আপনার ওই যে আমি আর একটা ভাইটামিনের কথা বলছি সেরকম, ক্যালসিয়ামের ক্ষেত্রে বলছি সেরকম না। তো সুতরাং এই তিনটে ভাইটামিন আপনারা আপনারা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্ত, thank you.